আমাদের কাছে অনেক গর্ভবতী মায়েরা এসে থাকেন, এসে বলে থাকেন যে তার বাচ্চার থলে এসেছে কিন্তু বাচ্চার কোনো অংশ বা হার্টবিট আসে নাই। এবং কিছুদিন পরে দেখা যাচ্ছে এই মায়েরা এসে বলে যে আমার বাচ্চাটি তো নষ্ট হয়ে গেছে, বাচ্চার হার্টবিট আসে নাই, পরে নষ্ট হয়ে গেছে, বা দেখা যাচ্ছে ডিএনসি করা লাগছে। অনেক মারা এভাবে এসে বলে যে যে তার প্রথম হয়েছে, এবং অনেক মারা আবার বলে যে এর আগে আমার একবার হয়েছে, দুইবার হয়েছে, কোনো উপকার পাচ্ছি না, কোনো ওষুধ খেয়ে কিছুই হচ্ছে না। তো আসলে এরকম কেন হয়, এরকম হওয়ার কারণ কি, বা এটা থেকে প্রতিরোধ করার কি কোনো উপায় নাই? তো এরকম অনেক ধরনের প্রশ্ন মায়েরা আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকেন। তাই মূলত আজ এই ভিডিওটি বানাচ্ছি। তো আমি Dr Mushfiqur Rahman, তাই আজ আপনাদের সাথে আলোচনা করব যে বাচ্চার হার্টবিট না আসার পিছনে কি কি কারণ রয়েছে, আর যেন পরবর্তীতে এই হার্টবিট বা গর্ভপাত না হয় এ বিষয় প্রতিরোধে কি করণীয় রয়েছে আমাদের। তো আলোচনার শুরুতে প্রথমে বলতে চাই, মূলত একজন মাকে স্পষ্ট ধারণা থাকতে হবে যে বাচ্চার হার্টবিট কখন আসে এবং বাচ্চার হার্টবিট যদি না আসে তাহলে সেক্ষেত্রে কোথায় কি বা কি ধরনের পদক্ষেপ নিতে হবে। তো প্রথমে বলি যে হার্টবিট মূলত দেখুন এক একজনের ক্ষেত্রে এক এক সময় এসে থাকে, এক এক ভ্রূণের ভিতরে এক এক সময় হার্টবিট টের পাওয়া যায়। অনেক মায়ের ক্ষেত্রে একটু দেরি লাগে, আবার অনেক মায়ের ক্ষেত্রে দ্রুতই বোঝা যায়। এটি মেশিনের কারণে হতে পারে বা মায়ের মাসিক নিয়মিত বা অনিয়মিতের উপর নির্ভর করে হতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক গর্ভবতী মা রয়েছেন একটু হেলদি বা ফ্যাটি, তাদের ক্ষেত্রে একটু দেরিতে মেশিনে বোঝা যেতে পারে। অর্থাৎ মেশিন এখানে অনেক বড় একটা ফ্যাক্ট। হার্টবিট না পেলেই যে বাচ্চা হার্টবিট নাই এরকম বিষয়টা না, অনেক সময় মেশিনের কারণে বা মায়ের উপর ডিপেন্ড করেও হার্টবিট একটু পরে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের স্পষ্ট ধারণা রাখতে হবে যে মূলত হার্টবিট আসে মাসিক নিয়মিত হলে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে, মাসিক অনিয়মিত হলে সেক্ষেত্রে এর থেকে কিছুটা সময় লাগতে পারে। তো যে সকল মায়ের ক্ষেত্রে মাসিক অনিয়মিত এবং তার স্বাস্থ্য একটু ভালো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার আট সপ্তাহ পরে যে বাচ্চার হার্টবিট মেশিনে টের পাওয়া যাচ্ছে। আর যে সকল মা স্লিম রয়েছে তাদের এবং মাসিক নিয়মিত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের সাত সপ্তাহে টের পাওয়া যাচ্ছে। তো এক একজনের ক্ষেত্রে এক এক সময়ে বাচ্চার হার্টবিট টের পাওয়া যাচ্ছে। এই জন্য অনেক মা কনফিউজ হয়ে যান যে আর আসছে আমার আসে নাই। তো আসলে সবার ক্ষেত্রে সমান হবে এরকম না। তাহলে কি কি বিষয় মাথায় রাখতে হবে হার্টবিটের ক্ষেত্রে, যে আপনার স্বাস্থ্য কেমন, মোটা স্বাস্থ্য হলে একটু পরে হার্টবিট আসে, চিকন স্বাস্থ্য হলে দেখা যাচ্ছে মেশিনে আগেই সেই হার্টবিটটা আসলেই ধরে ফেলা যাচ্ছে, আর মোটা স্বাস্থ্যের ক্ষেত্রে একটু পরে ধরা যায় মেশিনের কারণে।
দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে মাসিক নিয়মিত থাকলে একটি নির্দিষ্ট সময় ছয় থেকে আট সপ্তাহের মধ্যে চলে আসবে এবং মাসিক অনিয়মিত থাকলে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে এবং এর সাথে স্লিম এবং যে ফ্যাটি বডি এটা প্রযোজ্য থাকবে। কারণ ওই যদি মাসিক অনিয়মিত এবং একই সাথে ওই ব্যক্তি মোটা থাকে তাহলে কিন্তু হার্টবিট একটু দেরিতে পাওয়া যেতে পারে। তো এটা যদি আমরা বুঝে থাকি, এবার আমরা পরের স্টেপে যাব যে মূলত এই সময় পার হয়ে যাওয়ার পরেও সমস্ত যে রিকোয়ারমেন্টগুলো বললাম হার্টবিট কখন আসে, এগুলো পার হয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে বাচ্চার হার্টবিট আসার কোনো লক্ষণ নেই, আপনার ব্লিডিং শুরু হয়ে গেছে, এই হার্টবিট আসার সময় সীমা পার হয়ে গেছে এবং সাথে ব্লিডিং হয়ে গেছে, তখন বুঝতে হবে এখন এই ভ্রূণের হার্টবিট আসবে না বা আসার সম্ভাবনা নাই। তো এটার কারণেই আজ আপনাদের সাথে মূলত আলোচনা করব কেন এরকম হলো যে বাচ্চার হার্টবিট আসলো না। মূলত বাচ্চার হার্টবিট না আসার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণগুলো আগে দেখতে হবে যে ওই মায়ের ভিতরে আছে কিনা। তো প্রথম যে কারণটি বলবো সেটি হচ্ছে জেনেটিক অ্যাবনর্মালিটি। অনেক মায়েদের এই বিষয়টি যদি আমরা বলি আপনার হয়তো বা জেনেটিক অ্যাবনর্মালিটির কারণে বাচ্চা নষ্ট হয়েছে, মারা বুঝতে পারেন না বিষয়টি। তো বিষয়টি আপনাদের একটু ভালো মতো বুঝিয়ে বলি। দেখুন, আসলে বাচ্চা তৈরি হয় মায়ের কাছ থেকে ডিম্বাণু, বাবার কাছ থেকে শুক্রাণুর মাধ্যমে, এবং এই ডিম্বাণু এবং এই শুক্রাণু মূলত ক্যারি করে হচ্ছে বংশ পরম্পরায় বৈশিষ্ট্যকে। এই বৈশিষ্ট্যগুলো মূলত ক্রোমোজোমের ভিতরে কোড করা থাকে। যখন এই ক্রোমোজোম দেখা যাচ্ছে কোনো তথ্য ঠিকমতো ক্যারি করতে পারে নাই বা ওই শুক্রাণু বা ডিম্বাণুর ভিতরে কোনো ক্রোমোসোম মিসিং আছে, তখন যখন বাচ্চা গঠন হতে যায় তখন দেখে যে না তো একটা বৈশিষ্ট্য ক্যারি করতেছে না এই ডিম্বাণু, তখন শরীর কি বলে যে না এটাতে ডিফেক্ট আছে, এটা আমি রাখতে পারবো না, আপনি যত কিছুই করেন যত ওষুধই দেন তখন ওই বাচ্চা আর থাকবে না। মূলত এটাকেই আমরা বলি জেনেটিক অ্যাবনর্মালিটি বা কনজেনিটাল ডিফেক্টের কারণে এটি বাচ্চাটি নষ্ট হয়ে গেছে বা হার্টবিট আসে নাই। তো আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আরও বোঝানোর চেষ্টা করব, সেক্ষেত্রে আরও স্পষ্ট হয়ে যাবেন। এখন নাম্বার দুই যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে জরায়ুর নিজস্ব ডিফেক্ট। দেখা যাচ্ছে কোনো কোনো মায়ের বারবার এ ধরনের বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, হার্টবিট আসতেছে না, সেই সকল মাকে অবশ্যই স্ক্রিনিং করে নিতে হবে যে তার জরায়ুতে কোনো কনজেনিটাল ডিফেক্ট রয়েছে কিনা। যেমন ধরুন জরায়ুর ভিতরে দুইটা করোনেট থাকে, বাইকরোনেট ইউটেরাস বলে যেটাকে, এরকম থাকলে কিন্তু অনেক সময় বাচ্চা এরকম অসংখ্যবার গর্ভপাত হতে পারে। একই সাথে সেপ্টেট ইউটেরাস নামে একটা কনজেনিটাল ডিফেক্ট আছে, সেটি থাকলেও এরকম বাচ্চার গর্ভপাত হতে পারে। নাম্বার তিন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে জরায়ুর ভিতরে যদি কোনো ধরনের টিউমার গ্রো করে থাকে তাহলেও সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা ওই জরায়ুর ভিতরে যেখানে বসবে সেখানে যদি টিউমার থাকে তাহলে তো বাচ্চাটা বসতে পারতেছে না, তখন কিন্তু বাচ্চা পেটে আসার পরে পজিটিভ হওয়ার পরেও দেখা যাচ্ছে জায়গা পাওয়ার অভাবে এই বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ বড় হওয়ার পরিবর্তে হার্টবিট আসার পরিবর্তে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। নাম্বার চার, আরেকটি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে শরীরে মা বা বাবার শরীরে কোনো ধরনের রোগ, এন্ডোক্রাইনোলজি কোনো সমস্যা যদি থাকে, যেমন সবথেকে গুরুত্বপূর্ণ আমরা যেটা সবসময় বলে থাকি থাইরয়েডের সমস্যা। থাইরয়েডের যদি সমস্যা থেকে থাকে, থাইরয়েড যদি দেখা যাচ্ছে হাইপার থাইরয়েড বা হাইপোথাইরয়েড যেটাই থাকুক না কেন, দুটোর কারণেই কিন্তু অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এটা বোধ বাবা এবং মায়ের ক্ষেত্রে থাকলে এই সমস্যা হতে পারে। সেক্ষেত্রে বাচ্চার হার্টবিট না এসে বাচ্চার বরঞ্চ গর্ভপাত বা miscarriage হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে মা অথবা বাবার যদি কারো ডায়াবেটিস থাকে, বিশেষ করে মায়ের যদি ডায়াবেটিস থাকে, তাহলে দেখা যাচ্ছে সে সকল মায়ের যে বাচ্চা এসেছে সে বাচ্চার হার্টবিট না এসে পরবর্তীতে সেটি গর্ভপাতের দিকে চলে যেতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই বাচ্চা নেওয়ার আগে অথবা বাচ্চা পেটে আসলে অবশ্যই তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। নাম্বার পাঁচ, যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ইনফেকশন। মায়ের শরীরে যদি কোনো ধরনের ইনফেকশন থাকে, যেমন বিশেষ করে রুবেলা ইনফেকশন, সাইটোমেগালোভাইরাস ইনফেকশন বা এইচআইভি ভাইরাস ইনফেকশন থাকে, তাহলে কিন্তু সেই বাচ্চার হার্টবিট আসবে না, বারবার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এ বাদেও কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণেও এরকম হতে পারে। তাই অবশ্যই ইনফেকশনের যে বিষয়টি বাচ্চা যাদের বারবার নষ্ট হচ্ছে সেটা স্ক্রিনিং করে দেখে নিতে হবে। কারোর যদি দেখা যাচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনি ডিজিজ থাকে বা হার্ট ডিজিজ থাকে, সিভিয়ার হার্ট ডিজিজ থাকে, এসব পরিস্থিতিতেও কিন্তু বাচ্চার হার্টবিট না এসে বাচ্চা বারবার miscarriage হতে পারে। আর কিছু বিষয় রয়েছে যেমন ঔষধ, দেখা যাচ্ছে বাচ্চা পেটে এসেছে বা পেটে আসার আগ থেকে এমন ধরনের কোনো ওষুধ খাচ্ছে, সেক্ষেত্রে বাচ্চা পেটে আসার পরেও বাচ্চার হার্টবিট আসতেছে না, অথবা দেখা যাচ্ছে ওষুধ খাওয়ার কারণে বাচ্চা কনসিভও করতেছে না, এরকম অনেক সময় হতে পারে, সেগুলোর প্রতি নজর রাখতে হবে। আর এই যতগুলো বিষয় বললাম এগুলো বাদেও যদি দেখা যাচ্ছে কোনো কারণ নাই, কিছুই পাওয়া যাচ্ছে না, এগুলো কোনোটাই নাই, তাও বাচ্চার হার্টবিট বা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এটা আনএক্সপ্লেইনড। কারণ হার্টবিট না আসা বা গর্ভপাতের পিছে একটি অন্যতম বিষয় থাকে যেটি অজানা থাকে।
তো আলোচনার একেবারে শেষে যে বিষয়টি বলবো যে মূলত প্রতিরোধ কিভাবে করবেন। প্রতিরোধ হচ্ছে একটাই, যে বাচ্চা নেওয়ার আগে অবশ্যই নিজের শরীরের অবস্থা সম্পর্কে জানা, যে কারণগুলো বললাম এগুলো সবগুলো স্ক্রিনিং করা, একজন ডাক্তারের কাছে গিয়ে দেখে নেওয়া। যাদের বারবার এরকম হয়েছে তাদের তো অবশ্যই অবশ্যই এগুলো করতে হবে, এবং যাদের ফ্যামিলিতে ইতিহাস রয়েছে এরকম তাদের ক্ষেত্রেও যদি স্ক্রিনিং করে নেওয়া যেতে পারে আরও বেশি ভালো হয়। এবং গর্ভধারণ করার আগে কিছু মেডিসিন গ্রহণ করা যেন এ ধরনের সমস্যাগুলোর সম্মুখীন না হতে হয়, এটি প্রতিরোধ করার একমাত্র উপায়। এগুলো করার পরেও যদি বাচ্চা নষ্ট হয়ে যায় সেটি মূলত আনএক্সপ্লেন বিষয়, কিন্তু প্রতিরোধ করার জন্য আপনাকে অবশ্যই স্ক্রিনিং পরীক্ষাগুলো করে কিছু ওষুধ গ্রহণ করার মাধ্যমে বাচ্চা নেওয়ার পরিকল্পনা করা উচিত। তো আশা করছি বোঝাতে পেরেছি যে মূলত প্রেগনেন্সিতে বাচ্চার হার্টবিট না আসার কারণ কি বা পিছিয়ে কি কি কারণ রয়েছে এবং কি উপায় অবলম্বন করলে এটি প্রতিরোধ করা যেতে পারে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।